যা। বসো বসো বসো।
আর ওখানটা কি ওটা দেওর
ভালো সাইজ হয়েছে।
আলো। এটা কি ছবি তোলার লাইন?
চলে যা।
যাক, ওরা যাক না, যাক না।
না না, লজ্জা পাই।
এই বর, তুই যাবি? আমার ফোনে
ওখানে দাঁড়াতে হবে তো, এখানে দূরে দাঁড়িয়ে থাকলে হবে?
আমার যেটাতে যেটা করবো তাই।
কার কাছে ভালোই লাগছে।
এত ঠান্ডার জন্য আর আইসক্রিমগুলো খাইনি, নিয়ে চলে এসে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে সকালে খাওয়া হবে। যদিও আমি খাবো না, কারণ আমি আইসক্রিম খাই না। আর পান মশলাগুলোও নিয়ে চলে এসেছি। ওই যে দেখো মাথায় ঘুমটা দেওয়া, ওটা হচ্ছে বউ, সকালের video এটা। আর লাস্ট পাতে খেতে বসেছিলাম আমরা, আর বউও লাস্ট পাতে বসেছিল আর আমরাও লাস্ট পাতে বসেছিলাম। আর এটা সকালের video, যখন আমরা সবাই একসাথে বেরোচ্ছি, এটা মানে সকালে খেতে ওদের বাড়ি আমাদের বাড়ি একদম পাশে, মানে পুরো পাশের বাড়ি। আর রেডি হয়ে চলে গেছিলাম। সকালের video তো নেওয়া হয়নি, তোমাদেরকে বললাম এইটুকুই। যাওয়ার সময় একটু video করেছিলাম আর খেতে বসে একটু video করেছিলাম, গিফট দেওয়ার video আর করা হয়নি। আমি ব্যাগ ভর্তি করে কি কিনে আনলাম তোমাদেরকে সব দেখাবো। আজকে সকালে আমি বাজার গেছিলাম, কিন্তু বাজার করতে নয়, কিছু আমার জিনিস কেনার ছিল প্রয়োজনীয়, সেগুলো কিনতে। হ্যাঁ, বাজারেরও কিছু জিনিস কিনেছি, কিন্তু সেগুলো আমার প্রয়োজনের জন্য। চলো দেখাই তোমাদেরকে কি কিনেছি। কিনেছি এই দুটো ফুল, এই যে দুটো হচ্ছে আমার বিয়ে বাড়ি, যেটা বিয়ে বাড়ির ভিডিওটা আমি অলরেডি আগে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো সেই জন্য দুটো ফুল কিনেছিলাম, একটা আমার জন্য একটা বোনের জন্য। ফুলটা আমাকে এখন বেশি ভালো লাগছে, কিন্তু বিয়ে বাড়িতে আমি সাজতে পারি না, আমি মেকআপ করতে পারি না। যাই হোক, মোটামুটি একটু করার চেষ্টা করেছিলাম, মানে অতটাও ভালো লাগছিল না, কিন্তু এখন ফুলগুলো বেশি ভালো লাগছে।
আমি এমনিতে ফুল দিতে পারি না মাথায়, কিন্তু অরিজিনাল ফুলটা আমার বেশি ভালো লাগে, কিন্তু এই ফুলটা হঠাৎ করে ভালো লাগলো নিয়ে নিলাম। আর নিয়েছিলাম এই বিস্কুটটা। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে দেখেছো, ও নয়, ওর প্রচুর নাকতলা, এই খায় না ওই খায় না সেই খায় না, কিন্তু বিস্কুটটা মোটামুটি খেয়ে নেয়। তো সেই জন্য বিস্কুটটা ওর জন্য নিয়েছিলাম আর আমার জন্য নিয়েছিলাম, শুধু ওর জন্য নয় আমার জন্য। আর এই নিয়েছিলাম নারকোল তেলটা, কারণ এখন আমি মাথাতে মুখেও নারকোল তেল ইউজ করি আর মাথাতে তো করি, আর নারকোল তেলের সঙ্গে আরও কিছু কিছু জিনিস মেশাই, সেগুলো আমি কিনে এনেছি। নিভিয়া সফটটা আমি এমনিতে মাখি, কিন্তু নিভিয়া সফটটা মেখেও দেখছি আমার অনেকক্ষণ মুখে থাকছে না, অনেক মানে কিছুক্ষণ 3-4 ঘন্টা পরে আমার মুখ দেখছি হঠাৎ করে ড্রাই হয়ে যাচ্ছে, আমার মুখের যে স্কিন আমি জানি না। এই ল্যাকমি পিচ মিল্ক ময়শ্চারাইজারটা শুনেছিলাম ভালো, তো ছোটোটা কিনে দেখলাম কেমন হয়। আর কিনেছিলাম দুটো গাজর, গাজরটা কিনেছিলাম অ্যাকচুয়াল আমি খাবো আর বাড়িতেও খাওয়া হবে সেই জন্যই কিনেছিলাম, এমনি দুটো কিনে নিয়েছিলাম। আর আমি কিনতে গেছিলাম আমলকি মেন আজকে আমার জন্য, কারণ তোমাদেরকে আমি বলেছি যে এক মাস ধরে আমি প্রত্যেকটা দিন আমলকি খাবো, একটা দিনও মানে বাদ যাবে না, মিস করবো না। আমি আমলকিটা কিন্তু রোজের খাচ্ছি, রোজে তোমাদের ভিডিওতে দেখানো হয় না, কিন্তু রোজের আমি খাচ্ছি। আর শেষ হয়ে গেছিলো বলে আবারও কিনতে গেছিলাম। আর বাতিটা কিনেছিলাম, বাতির প্যাকেটটা মানে নিয়েছিলাম, কিন্তু তখন নেওয়ার সময় দেখিনি, দোকানদার যা আছে প্যাকেটে ভরে দিয়েছে, তাই বাতির প্যাকেটটা যেন ছোটো লাগছিল আমার দেখতে, কিন্তু জানি না ভিতরে এখনও কী আছে, আমি খুলে দেখিনি। আর কিনেছিলাম এই তিনটে জিনিস, লবঙ্গ, মেথি আর কালো জিরে। ওই যে নারকোল তেলটা কিনেছিলাম তার সাথে এগুলো মিশিয়ে আমি তেল বানাবো। অবশ্য আমি ভিডিওটা ভয়েসটা আমি যখন পরে দিচ্ছি, যখন video করেছি তখন দিইনি, তারপরে যদি তেলটা আমি বানিয়েছি। আর তোমাদেরকে আমি এটা শর্ট ভিডিওতে পোস্ট করবো, কারণ ওর লং video নেওয়া হয়নি। তো আমি এই জিনিসগুলোই কিনেছিলাম। আর এখন আমার ব্যাগে কিছু নেওয়ার নিয়েছি, দুটো পার্স, না অনেক টাকা আমার কাছে নেই, অল্প টাকাই আমার কাছে আছে, কিন্তু দুটো পার্স নিয়ে গেছিলাম, কারণ দুটো ব্যাগের টাকা কিছু মেশানো ছিল। আর কিছু আমলকি পড়েছিল, এই আমলকি আজকে আমলকিগুলো কিন্তু খুব ভালো ছিল আর দামও কম ছিল, মাত্র 5 টাকা।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর নতুন video আবারও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে।